জি, আসসালামু আলাইকুম, প্রিয় মুরাদনগরবাসী। মুরাদনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিষধর সাপের কামড়ের যে অ্যান্টিভেনম ভ্যাকসিন, সেটা অ্যাভেলেবল আছে। সাপ সাধারণত দুই ধরনের, একটা হচ্ছে বিষাক্ত সাপ এবং আরেকটা হচ্ছে অবিষাক্ত সাপ। আমাদের গ্রামে গঞ্জে যে সাপগুলা দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে পানিতে, সেগুলো হচ্ছে বিশেষ করে আমরা গ্রাম ভাষায় দোরা সাপ বলি, সেগুলো বেশিরভাগই হচ্ছে অবিষাক্ত এবং এদের ক্ষেত্রে কোনো অ্যান্টিভেনম ভ্যাকসিন দিতে হয় না। আর বিষাক্ত সাপ হচ্ছে পানর সাপ, গোখরা সাপ, জিংলাপোড়া সাপ, যেগুলো আমরা গ্রাম ভাষায় এগুলো বলি, আর সেগুলো হচ্ছে বিষাক্ত সাপ, যেগুলো ফনা তুলতে পারে। তো এই বিষাক্ত সাপে যদি কামড় দেয়, তাহলে আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে রুগীকে একটু আশ্বস্ত করা, রুগী যাতে ভয় না পায়, রুগীকে একটু আশ্বস্ত করা যে হ্যাঁ, আমরা তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি, তোমাকে চিকিৎসা করলে তুমি সুস্থ হয়ে যাবে, সে যাতে ঘাবড়ে না যায়, এক নম্বর। দুই নম্বর হচ্ছে, রুগী যদি অজ্ঞান হয়ে যায়, সেক্ষেত্রে রুগীকে মুখে কোনো কিছু খাওয়ানো যাবে না এবং রুগীকে ডানে অথবা বামে কাত করে দিয়ে নিয়ে আসতে হবে। তিন নাম্বার হচ্ছে, আক্রান্ত হাতে অথবা পায়ে বেশিরভাগ ক্ষেত্রে সাপে কামড় দেয়, সেক্ষেত্রে যে অংশটাতে সাপে কামড় দিয়েছে তার উপরে হালকা একটি গিট দিয়ে, মানে ওরকম টাইট না, হালকা একটু গিট দিয়ে আমরা হাসপাতালে নিয়ে আসতে বলি। গ্রামে সাধারণত মানুষ কি করেন, যে অংশে কামড় দেওয়া হয়েছে তার উপরে তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত এত শক্ত করে বাঁধ দেয় যে <clears throat> একটু পরে দেখা যায় যে হাতের মধ্যে রক্ত সরবরাহ বন্ধ হয়ে হাতটি কালো হয়ে যায় এবং পরবর্তীতে এটার কারণে <clears throat> হাত এবং পা পচে যেতে পারে। আমাদের এখানে অল্প কয়েকদিন, মাস তিনেক আগে একটি রুগী এসেছিলেন রাত 10টা বা 10:30টার দিকে, তার পাটাও এভাবে বেঁধে নিয়ে আসছিলেন। তো যার কারণে পরবর্তীতে আমরা তাকে অ্যান্টিভেনম দেই। ইনজেকশন দেওয়ার পরও কিন্তু তার পা, এই যে আমি আগেই বললাম যে শক্ত বাঁধন হওয়ার কারণে তার পা অনেকটাই পচে গিয়েছিল। আমরা তাকে দিনের পর দিন চিকিৎসা করার পরে এবং ড্রেসিং করার পরে তার পাটি ভালো হয়। এজন্য সবার জন্য পরামর্শ হচ্ছে যে যদি বিষধর সাপ এবং বিষধর সাপ নয়, এই ধরনের যত সাপেই কামড় দেয়, আমরা ওঝা, বাইদ্যা বা বেদে এদের কাছে না গিয়ে, এবং গ্রামের মানুষ কি করে, ব্লেড দিয়ে বিভিন্ন অঙ্গ কাটে যে বিষ বের করার জন্য। আসলে এটা কোনো চিকিৎসা না, এটা অপচিকিৎসা। এবং যদি আপনারা দেরি করেন, বিশেষ করে বিষাক্ত সাপ যদি হয় এবং সেটা যদি বাড়িতে অনেকক্ষণ ধরে আপনারা দেরি করেন, সেক্ষেত্রে হসপিটালে নিয়ে আসার পরে অ্যান্টিভেনম দেওয়ার পরেও কিন্তু রোগীকে বাঁচানো যায় না। সেজন্য সাপে কামড় কাটার সাথে সাথে যত দ্রুত সম্ভব রোগীকে হাসপাতালে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে আমাদের যে জরুরি বিভাগের ডাক্তার আছেন, তারা কনফার্ম করবেন যে সেটা কি বিষাক্ত সাপ নাকি অবিষাক্ত সাপ। বিষাক্ত সাপ হলে আমরা তাকে অ্যান্টিভেনম ভ্যাকসিন দিব, আর <clears throat> যদি অ্যান্টিভেনম দিব, আর যদি অবিষাক্ত হয় তাহলে সেক্ষেত্রে আমরা